নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ছোট ছোট রান্নার কিছু টিপস নিয়ে তোমাদের কাছে আজকে হাজির হয়ে গেছি। আমরা দুধের বোতলে করে দুধ যদি ফ্রিজে রেখে দিই, অনেক সময় ননিটা গায়ে লেগে যায়। তখন যখন আমরা বাটিতে ঢালি তখন এই দুধের মানে এই বোতলের গায়ে এবং প্যাকেটের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস হবে। সেক্ষেত্রে তো আমরা এই বোতল বা এই প্যাকেটগুলো, যে প্যাকেটের যে দুধগুলো, সেগুলো যদি একটু আগুনের মধ্যে এরকমভাবে একটু ধরে নিই, ধরে নেওয়ার পরে যদি বাটিতে, এটা আমার দুধ জাল দেওয়া হয়, বাটিতে যদি দুধটা ঢেলে দিই, তাহলে বোতল বা প্যাকেটের গায়ে যে মাদার ডেয়ারি থেকে শুরু করে আমুলের যে প্যাকেটগুলো, তাদের গায়ে কিন্তু দেখো একটুও ননি লেগে থাকবে না, পুরো দুধটা কিন্তু আমার চলে এসছে। তো চলো নেক্সট টিপস দেখা যাক। আমাদের যে ঢাকনাগুলো রান্না করি, যে কড়াইয়ের যে ঢাকনাগুলো, এগুলো কাচের তৈরি হয়। আর এই কাচের ঢাকনাগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর মধ্যে একটা লালচে একটা হলদেচে দাগ হয়ে যায় রান্না করতে করতে, কারণ এগুলো কিন্তু রান্না করলে সেই দাগগুলো এখানে বসে যায়, দেখতে খুব খারাপ লাগে, হলদেটে হয়ে যায়। সেক্ষেত্রে আমি ঘরোয়া একটা টিপস তোমাদের দেখাবো আর একদম নতুনের মতো করে ফেলবো। আমরা যে চা খাই, চা খাওয়ার পরে যে চা পাতাটা ওয়েস্টেজ হয়, সেই চা পাতাটা দিয়ে এটা আমি পরিষ্কার করে নেবো। তো দেখো আমি ছাঁকনি থেকে সেই চা পাতা নিয়ে নিলাম। চা করার পরে যে ছাঁকনিটা, ছ্যাঁকড়াটা, সেই ছ্যাঁকড়াটা দিয়ে আমি জাস্ট একটু ডলে নেব। ডলে নেওয়ার পরেই তোমাদের দেখাবো একদম কিন্তু নতুনের মতোই ঢাকনাটা আমাদের হয়ে যাবে। আমি কিন্তু কোনো সার্ফ সাবান কিচ্ছুর এখানে ব্যবহার করব না। তো দেখো আস্তে আস্তে একটুখানি ভালো করে রাব করে নিলাম, একটুখানি হাতের সাহায্যে চায়ের ছাঁকড়াটা দিয়ে ডলে নিচ্ছি। আর তোমাদের সামনে অন ক্যামেরায় দেখাবো যে এই ঢাকনাটা কতটা চকচকে, কতটা পরিষ্কার, একদম নতুনের মতো হয়েছে। এবং যে সমস্ত হলদে লালচে দাগ ছিল সেই সমস্ত দাগ কিন্তু আমাদের উঠে গেছে। আমরা কিন্তু এগুলো তো আমরা এমনি সার্ফ সাবান দিয়ে বা ভিমবার দিয়ে মেজেই থাকি, কিন্তু এই দাগগুলো কিন্তু ওঠে না। তো দেখো ধুয়ে নিয়ে এসেছি, একদম দেখো একটুও দাগ নেই, একদম নিট অ্যান্ড ক্লিন, নতুন একদম পরিষ্কার নতুনের মতো হয়ে গেছে। তো চলো পরের টিপসটায় যাব। আমরা কাঠের হাতা খুন্তি সবাই ব্যবহার করি, সেগুলো ঘরে থাকতে থাকতে ফাঙ্গাস হয়ে যায়। সেক্ষেত্রে আমরা একটা ছোট্ট টিপসের সাহায্যে এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে রেখে দিতে পারি। এক্ষেত্রে আমি একটুখানি হাতের মধ্যে সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল নিয়ে এই হাতা খুন্তিগুলোর মধ্যে, মানে কাঠের যে হাতা খুন্তিগুলো, তার মধ্যে যদি একটু মাখিয়ে রাখি, তাহলে কিন্তু এর মধ্যে ফাঙ্গাস হবে না, বা সাদা সাদা যেটা মানে একটা দাগ হয়ে যায় সেটা পড়বে না। তো এইভাবে কিন্তু আমরা এই খুন্তি হাতাগুলো এইভাবে ব্যবহার করতে পারি, তাতে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। আর এগুলো ভেজানোর পরে কিন্তু অবশ্যই শুকনো অবস্থায় রাখতে হবে। পরের টিপসে চলো, আমরা এখন ম্যাক্সিমামই শিলনোড়ার ব্যবহার উঠেই গেছে, কারণ আমরা এখন মিক্সিতে বেশি ব্যবহার করি। কিন্তু অনেক সময় অনেকে বাটা মশলা খেতে ভালোবাসে, সেক্ষেত্রে কিন্তু শিলনোড়াগুলোর যে করা থাকে, কাটা থাকে, যেটা ধার কাটা বলি, তার মধ্যে কিন্তু অনেক মশলা ঢুকে থাকে, তার জন্য মনে হয় যেন শিলনোড়াটার ধার নেই। সেক্ষেত্রে আমি একটা <clears throat> still উল নিয়েছি আর তার মধ্যে একটুখানি লিকুইড নিয়ে নিয়েছি, লিকুইড সোপ নিয়ে নিয়েছি। আর এটাকে এইভাবে দেখো সুন্দর করে ঘষে নিচ্ছি, কারণ আমার বাড়িতে কিন্তু অনেক সময় বাটা মশলা খাওয়া হয়। বিশেষ করে পোস্ত যখন আমরা রান্না করি, পোস্তটা আমি শিলনোড়ায় বেটেই রান্না করি। তো সেক্ষেত্রে যদি শিলনোড়াটা এইভাবে একবার পরিষ্কার করা যায়, তো তোমরা একটা পদ্ধতি দেখলে। এবার আমি একটু খাবার সোডা দিয়ে দিয়েছি, আর এখানে একটা পাতিলেবু নিয়ে নেব। পাতিলেবুর অর্ধেকটা নিয়ে নেবো। তোমরা চাইলে আমি ওই স্টিল উল দিয়েও পরিষ্কার করতে পারো, বা এই খাবার সোডা আর পাতিলেবু দিয়েও কিন্তু জাস্ট একটু ঘষলে কিন্তু যে ছিদ্রগুলো আছে, শিলনোড়া যে কাটানোর পরে মশলাগুলো ঢুকে গিয়ে সেই ছিদ্রগুলো কিন্তু বন্ধ করে দেয়। তাতে মনে হয় আমাদের শিলনোড়াগুলো ধার নেই, নষ্ট হয়ে গেছে। না, সেই মশলাগুলো ঢুকে থাকে, সেগুলোকে যদি আমরা 15 দিনে একদিন বা মাসে একবার পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু আমাদের শিলনোড়াটা ধারটাও ঠিক থাকে আর সুন্দর করে আমরা শিলনোড়া ব্যবহার করতে পারি। তো দেখো আমি স্টিল উলটা দিয়ে ওই খাবার সোডার লেবুর মিশ্রণটা দিয়ে সুন্দর করে ডলে নেবো। ডলে তোমাদের সামনে শিলনোড়াটা নিয়ে আসবো, দেখবো কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমরা অনেকেই বাড়িতে বাটা মশলা দিয়ে খেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের শিলনোড়াটা এইভাবে যদি পরিষ্কার রাখি তো অনেক দিন শিলনোড়া ধার থাকে এবং সেটা দিয়ে আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো দেখো আমি লেবুর খোসাটা দিয়ে গোল গোল করে একবার ঘুরিয়ে নিয়ে তারপরে দেখো ডলছি, আর কতটা দেখতে পাচ্ছ কালো কালো দাগ উঠছে। অবশ্যই শিলনোড়াতে এগুলো নোংরা উঠছে না, এগুলো সবই মশলা, যে মশলাগুলো করা হয় সেই মশলাগুলোই ছিদ্রতে ঢুকে গিয়ে সেই মশলাগুলোই এগুলো আটকে ছিল। একটুখানি ভিজিয়ে রেখে আমি সুন্দর করে স্টিল উলটা দিকে ডলে নিলাম। ডলে নিয়ে দেখো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেল। এইবার কিন্তু আমি এই শিলনোড়াটায় কিন্তু সুন্দরভাবে বাটা ঘষা করে রান্না করতেই পারি। তো আমি একটা ডাস্টার দিয়ে শিলনোড়াটা মুছে নিলাম। আমার যেহেতু অনেক পুরনো শিলনোড়া এটা, তো ওই জন্য দেখতে পাচ্ছি দাগগুলো আর উঠবে না। তো চলো এবার আর একটা টিপস, আমরা শিলনোড়ায় অনেক সময় লঙ্কা বেটে খাই। আমার এখানে শুকনো লঙ্কা তোমাদের দেখাচ্ছি। অনেক সময় লাল লঙ্কা আমরা শিলনোড়াতে যারা বেটে খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে শিলনোড়াতে কিন্তু আমরা বেটে নিই। আর সেক্ষেত্রে লঙ্কা যদি বাটতে থাকি তখন আমাদের হাত কিন্তু জ্বালা করে। সেক্ষেত্রে আমি ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যে যে কোনো মশলা যখন আমরা করব সেক্ষেত্রে একটা ক্যাচার আমরা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বোতল, স্প্রাইটের একটা বোতল। এরকম বোতল আমাদের সবার ঘরেই আছে। এটা গলার থেকে আমি কেটে নেব। আমাদের মা ঠাকুমাদের দেখেছি আগেকার দিনে সুপারির খোল দিয়ে এটা বানিয়ে নিত। তো এখন প্রথমত গাছ পাওয়া যায় না, গাছের খোল পাওয়া যায় না, দ্বিতীয়ত হচ্ছে সুপারির খোল কিন্তু রাখলে পরে অনেক সময় পচে যায়। তো আমি এটা একদম পার্মানেন্টলি বানিয়ে নেবো, এটা অনেক দিন পর্যন্ত আমার চলবে। তো দেখো সুন্দর করে কেটে এটাকে একটা সাইজ করে দুপাশ দিয়ে কেটে একটা ফালটি বার করে নেবো। বার করে নিয়ে আমি মাথার দিকটা ব্যবহার করব। যেহেতু মাথার দিকটা মুটকিটা আছে, এটা আমার ব্যবহার করতে কিন্তু খুব সুবিধা হবে। এরকম একটা জিনিস যদি আমরা বানিয়ে রাখি অনেক দিন পর্যন্ত, যারা বাটা মশলা খায়, আদা পেঁয়াজ রসুন বাটতে গেলে আমাদের অনেক সময় হাত দিয়ে কাচাতে হয়, সেক্ষেত্রে আমরা যদি এরকম একটা জিনিস বানিয়ে রাখি সেক্ষেত্রে লঙ্কাও আমাদের হাতে দিতে হবে না, বা আদা রসুন পেঁয়াজ বাটার সময় কিন্তু ছড়িয়ে এদিক ওদিক যাবে না। তো দেখো সুন্দর করে এটা বানিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি লঙ্কার গায়ে আমার আর হাত লাগতে লাগাবো না। তো দেখো আবার একটুখানি ভালো করে সুন্দর করে সেভ করে নিয়ে এইভাবে যদি একটা জিনিস বানিয়ে রাখি তাহলে কিন্তু আমরা এই বাটনা করতে গিয়ে আমাদের কিন্তু হাত লাগাতে হবে না। তো দেখো আমি লঙ্কাটা সুন্দর করে এটার সাহায্যে বেটে নেবো, তাতে কিন্তু আমার হাতেও লঙ্কাটা লাগবে না এবং হাতও কিন্তু আমার জ্বালা করবে না। তো দেখো এইভাবে একটা জিনিস বানিয়ে রাখলে আমাদের কিন্তু অনেক দিন পর্যন্ত যাবে। যারা বাটনা শিলনোড়ায় বাটা খাও তাদের জন্য আজকের এই টিপসটা। আর এটা অনেকেই কিন্তু আমরা সুপারির খোলা দিয়ে বানিয়ে রাখি, সেক্ষেত্রে এইভাবে যদি বানিয়ে রাখো নতুন পদ্ধতি তোমাদের ভীষণ কাজে লাগবে। আর কেমন লাগলো আজকের এখনকার টিপসটা, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে রেখো। তো দেখো আমার লঙ্কাটা পুরোটা বাটা হয়ে গেছে, বাটতে বাটতে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আবার একটু কাচিয়ে নিয়ে এবার পুরো লঙ্কাটা আমি তুলে নেব। এর থেকেও তোমরা যখন আরও পেস্ট করবে এইভাবে কাচিয়ে কাচিয়ে কিন্তু তোমরা লঙ্কা পেস্ট করে নিতেই পারো। তো চলো এইবার এইভাবে ছোট ছোট কিচেন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার এটাকে ধুয়ে টুয়ে আমি রেখে দেবো। আর চলো এর পরের টিপসে দেখা যাক। আমরা অনেক সময় পটল যখন ছুলতে যাই, আমরা সাপনার নিয়ে যখন পটল ছুলতে যাই তখন কিন্তু অনেকটা খোসার সাথে পটল উঠে আসে। তো দেখো অনেকটা পটল উঠে আসে, সেক্ষেত্রে আমরা পটল ছোলার কিন্তু তোমাদের দুটো তিনটে পদ্ধতি দেখাবো এবং সুন্দর একটুও পটল আমাদের ওয়েস্টেজ হবে না। তো দেখো আমরা ওষুধের খোসা আমাদের খাওয়ার পরে যে খোসাটা থাকে, স্টিপটা থাকে, সেই স্টিপ দিয়ে যদি আমরা এইভাবে পটলের গায়ে আঁচড়ে নিই তাহলে কিন্তু সুন্দরভাবে পটলের গায়ের থেকে খোসাটা উঠে যায় এবং পটলটা কিন্তু পুরোটা আমরা ব্যবহার করতে পারি। তারপরেও আমরা স্টিল উল, নতুন স্টিল উল দিয়ে যদি পটলের গায়ে এরকমভাবে ঘষে নিতে পারি তাহলেও কিন্তু আমাদের পটলের এই খোসাটা ওইভাবে চওড়াভাবে ফেলতে হয় না। তো দেখো দুটো তিনটে টিপস তোমাদের দেখালাম। বা এরপরে তোমাদের দেখাবো যে বোতলের ঢাকনির মুখ দিয়ে এরকম গাজর যদি আমাদের ছুলতে হয় সেক্ষেত্রেও যদি বোতলের মুখ দিয়ে এরকম ছুলে নিই পটল যে কোনো খোসা, তাহলেও কিন্তু আমাদের সুন্দরভাবে ছোলা হয়ে যায় এবং আমাদের কিন্তু কিছুই ওয়েস্টেজ হয় না। সর্বোপরি ছুরি দিয়ে এইভাবে চেঁচে নিলেও কিন্তু আমাদের পটলটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, তাতে কিন্তু আমাদের পটলের থেকে এক্সট্রা ইটা বেরিয়ে যায় না, মাংসটা বেরিয়ে যায় না। তো দেখো লাস্টে তোমাদের ছুরি দিয়েও কেটে দেখালাম, একটা মুখ দিয়েও দেখালাম। তো চলো এর পরের টিপসে যাই। মাংস আমরা সংরক্ষণ করি সবসময়, বাড়িতে সবসময় মাছ মাংস রোজকারটা বাজার করা যায় না, সেক্ষেত্রে যদি কিছু মাংস আমরা বাড়িতে কিনে রাখি এবং 2-3 দিন 4 দিন বা এক সপ্তাহ পর্যন্ত কিভাবে রেখে দেবো, সংরক্ষণ করে রাখবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 1 কিলো মতো মাংস নিয়ে নিয়েছি, আর এই মাংসটা আমি এক সপ্তাহের জন্য রেখে দেবো। নিয়ে নিয়েছি একটু খাবার লবণ আর একটা পাতিলেবুর অর্ধেকটা এর মধ্যে চিপে নিয়েছি। চিপে নিয়ে কিছুক্ষণ মাখিয়ে এটা রেখে দেবো। এর থেকে একটা জল বেরোবে সে পর্যন্ত আমি এই মাংসটাকে রেখে দেবো। এই পদ্ধতিতে যদি মাংস রেখে দেওয়া যায়, মাংস এক সপ্তাহ পর্যন্ত একদম টাটকা থাকবে। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, তাই পাত্রটা আমি পরিবর্তন করে নিলাম। তো দেখো, এটা ভালো করে লেবু আর নুনটা মাখিয়ে রাখবো, মাখিয়ে একটুখানিকের জন্য রেখে দেবো। তারপরে ফিরে আসবো, তোমাদের দেখাবো যে কিভাবে আমি মাংসটাকে সংরক্ষণ করি। তো দেখো, একটুখানিকের জন্য রাখলাম, ফিরে আসবো মিনিট পাঁচেকের পর। এ দেখো জল বেরিয়ে গেছে, দেখো মাংস থেকে জল বেরিয়ে গেছে। এইবার এর মধ্যে আমি জল দিয়ে পুরো মাংসটাকে ধুয়ে নেব। দেখো এবার নর্মাল জল দিলাম, জল দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে ধুয়ে ভালো করে চিপে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নেবো, তার মধ্যে নিয়ে নেবো। তারপরে যখন বার করব তখন অবশ্যই আরেকবার ধুয়ে আমরা রান্না করব। দেখো এয়ারটাইট একটা কন্টেনার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে চিপে চিপে মাংসগুলোতে একটুও যেন জল না থাকে, খুব ভালো করে চিপে চিপে আমি মাংসর থেকে জলটা ছেঁকে নিয়ে আমি এই এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আর এই অবস্থায় আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, এটা এক সপ্তাহ পর্যন্ত একদম টাটকা থাকবে। তো এইভাবে যদি আমরা কিচেনের ছোটো ছোটো টিপসগুলো ব্যবহার করি তাহলে আমাদের কিচেনের অনেক সুবিধা হয়। আর রোজ বাজারে যারা যেতে পারে না তারা এইভাবে কিন্তু সংরক্ষণ করে মাছ মাংস খেতেই পারে। তো চলো আজকের টিপসগুলো কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। এদিকে মাংসের গন্ধে আমার হাতে গন্ধ হয়ে গেছে, তাই যে লেবুর খোসাটা ফেলে দিয়েছিলাম সেটা একটু লবণ দিয়ে জাস্ট হাতে ডলে নেব, তাহলে কিন্তু মাংসের যে আষ্টে গন্ধটা সেটা আমাদের একদম হাত থেকে চলে যাবে। কারণ আষ্টে গন্ধ হলে হাতের কিন্তু সবসময় সাবান দিলে কিন্তু হাতের গন্ধ যায় না। তো চলো এইভাবে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আবার ফিরছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।